যারা আসলে স্কুটার বাইক খুঁজে থাকেন সচরাচর কিন্তু এগুলা পাওয়া যায় না। অবশ্য যারা আছেন এই গাড়িগুলা খুঁজে থাকেন এগুলা দেখেন, খুব সুন্দর এটি বাইক দেখাচ্ছে এখন,
কত ভাই এটা? আরে 65 চাইছে।
সুন্দর একটা স্কুটার যারা নিতে চান। কি অবস্থা ভাই গাড়ি কাগজপত্র?
কাগজপত্র কুষ্টিয়া হাফ টাকার কাগজ করা আছে।
কুষ্টিয়া হাফ টাকার কাগজ করা আছে। ভাই দাম চাচ্ছেন কত গাড়িটার?
দাম চাচ্ছে 65,000 টাকা।
65,000 টাকা। শুধুমাত্র 65,000 টাকায় কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারবেন, হাফ কাগজ করা আছে। অবশ্য আপনারা দেখে রাখেন, ভাইটির সাথে এসে যোগাযোগ করতে পারেন। মাত্র 65,000 টাকায় মেয়েদের জন্য খুব একটা সুন্দর বাইক, ঠিক আছে। মানে যারা নেবেন অবশ্যই একটু দরদাম করা যেতে পারে। অবশ্যই যে ভাইটিকে দেখে রাখুন, এই ভাইয়ের কাছে গাড়িটি আছে, এখান থেকে আপনারা দরদাম করে নিতে পারবেন। খুব সুন্দর একটি বাইক, হ্যাঁ অবশ্য আপনারা দেখতে পারেন। আসলে রমজান মাসের এটাই আমাদের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গার হাট, মানে সপ্তাহের মানে রোজার মাসের প্রথম হাট এটা। সপ্তাহে প্রতি শুক্রবারে এই হাটটা বসে। কত দাম কত ভাই?
42,000 টাকা ভাই দাম চাচ্ছে।
কত কিলো চড়েছে ভাই গাড়িটা?
ভাই গাড়ির রাস্তা বা চড়া হয়েছে পুরো 1 লাখ কিলো।
1 লাখ কিলো। না, কাগজপত্র কি অবস্থা বড় ভাই?
কন্টেস্ট আছে ভাই।
অনটেজ আছে এখনো বাইকটা, ইচ্ছায় যে কোনো জেলায় নাম পরিবর্তন করে নেওয়া যেতে পারে, ঠিক আছে।
জি ভাই,
এটা অনটেস্ট বাইক, কত দাম চাচ্ছেন ভাই?
42,000 টাকা।
মাত্র 42,000 টাকা একটা অনটেস্ট বাইক। এটা কিন্তু যে কোনো জেলায় কিন্তু আপনারা ইচ্ছে করলে নাম পরিবর্তন করে নিতে পারবেন। এই যে বড় ভাইটিকে একটু দেখে রাখুন। টিভিএস এর অ্যাপাচি 4V, এটা হচ্ছে একটা চায়না গাড়ি ভিক্টর। আর গাড়িটা কত কিলো চড়েছে চাচা?
কিলো ছাড়া আছে 45,000।
45,000 টাকা। এটা তো কাগজপত্র করা আছে।
দাম দেওয়া হয়েছে, দাম দেওয়া হয়েছে 55,000।
55,000 টাকা
ব্যাংক ড্রাফট করা
ব্যাংক ডাপ আছে। হ্যাঁ, মাত্র 45,000 টাকা এটা চায়না, 55,000 টাকা, সরি এটা 55,000 টাকায় ভিক্টর।
55।
আর এটা সুন্দর চায়না বাইক। অবশ্য যারা চায়না গাড়ি চালাতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই গাড়িটা দেখতে পারেন। মাত্র 55,000 টাকায় ব্যাংক ড্রাফের কাগজ আছে।
সুজুকি নেকেড ভার্সনের FI ABS বাইকটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর বাইকটা, লাল কালারের গাড়িটা, কুষ্টিয়ার নাম্বার, 2,30,000 টাকা দাম চাওয়া হচ্ছে। কুষ্টিয়ার নাম্বারে গাড়ি, খুব সুন্দর একটি বাইক, এই যে একেবারে তরতাজা বাইক। অবশ্যই এই জায়গায় এসে আপনারা একটু দরদাম করে বাইকটা নিতে পারবেন। একেবারে লাল টুকটুকি, 2,30,000 টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটার। এদের ডিসকভার 100 সিসি, যারা সচরাচর ডিসকভার 100 সিসি চালাতে পছন্দ করেন, ডিসকভার 100 সিসি বাইকটি যারা পছন্দ করেন তারা কিন্তু দেখতে পারেন। এই যে ডিসকভার 100 সিসি, Discover 100 CC গাড়িটা হচ্ছে ফুল টাকার কাগজ, চুয়াডাঙ্গার নাম্বার, একেবারে ফুল টাকার কাগজ। কত কিলো চড়েছে কাকা এটা? ঠিক আছে, তবে যারা ডিসকভার 100 সিসি যারা খোঁজেন তারা কিন্তু এই বাইকটা দেখতে পারেন, ফুল টাকার কাগজ, চুয়াডাঙ্গার নাম্বার। এই যে গাড়ি নাম্বারটা দেখায়, চুয়াডাঙ্গা হ 12 10 32। কত টাকা জানো কাকা?
82,000 টাকা চা দাম।
গাড়িটার দাম চাওয়া হচ্ছে 82,000 টাকা। অবশ্যই একটু দরদাম করা যেতে পারে, তাই না কাকা?
হ্যাঁ, দরদাম সুযোগ আছে।
এই যে চাচাকে একটু দেখে রাখেন, এই যে গাড়িটা চাচার, অবশ্যই একটু দরদাম করার সুযোগ আছে। অবশ্য 100 সিসি যারা খোঁজেন তারা কিন্তু খুব সুন্দরভাবে দেখে রাখতে পারেন। হ্যাঁ, এই যে স্প্লেন্ডার প্লাস, হ্যাঁ হিরোর নতুন মডেলের গাড়ি স্প্লেন্ডার প্লাস, গাড়িটা খুব সুন্দর গাড়ি, একেবারে ব্র্যান্ড নিউ, মানে নতুন মডেলে এই গাড়িটা আসছে। আপনারা একটু দেখে রাখেন, মানে একেবারে ব্র্যান্ড নিউ, হিরো স্প্লেন্ডার প্লাসের একেবারে ব্র্যান্ড নিউ। ভাই কি অবস্থা গাড়িটার ভাই?
ভাই গাড়িটা একবার ফ্রেশ কন্ডিশন, শোরুম কন্ডিশন আছে।
শোরুম কন্ডিশন আছে। টাকা জমা কি অবস্থা ভাই?
ভাই ব্যান্ড আপ করা আছে।
ব্যাংক আপ করা আছে। কত, হাফ না ফুল?
হাফ টাকার আছে ব্যান্ড আপ।
হাফ টাকার আছে। কত টাকা দাম চাওয়া হচ্ছে ভাই?
1,15,000 টাকা।
হিরো স্প্লেন্ডার প্লাস গাড়িটার দাম চাওয়া হচ্ছে 1,15,000 টাকা। একটু দরদাম করা যাবে ভাই?
জি, দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, আসলে পারে কিন্তু অবশ্যই দরদাম করা যাবে। হিরো স্প্লেন্ডার প্লাস একেবারে ব্র্যান্ড নিউ গাড়ি, যারা শোরুম থেকে গাড়ি নিতে চান, বাজেট একটু কম আছে, তারা কিন্তু দেখতে পান। এর ভিতরে আবার ব্যাংক আপ করা আছে, খুব সুন্দর এটা বাইক। MT 15 না, ওইটি মনে হয় এমনি বিক্রয়ের জন্য। MT 15 আগের বারও ছিল বাইরে।
খুব সুন্দর একটি বাইক। হ্যাঁ, মানে যারা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে একটু দেখতে পারেন, ঠিক আছে। ভাই গাড়িটা কত বললো ভাই?
32,000।
ভাই খুশি আপনি এই দামে গাড়ি কিনতে পেরে?
অবশ্যই খুশি।
এত সুন্দর একটা বাইক, যাদের অল্প টাকা বাজেট আছে, মনে করেন যে বাড়িতে ভাত খেতে যাবেন, দোকানে আসবেন, খুব সুন্দর একটা বাইক। কি অবস্থা ভাই, কাগজপত্র ছিল?
ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ, মাত্র 32,000 টাকা দাম। গাড়িটা কুষ্টিয়ার নাম্বার, কুষ্টিয়া হ 12 2693, মাত্র 32,000 টাকা দাম। ডিসকভার 125 18-র মডেল, মাত্র 1,12,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। সুন্দর একটা বাইক। অবশ্য যারা ডিসকভার পছন্দ করেন তারা কিন্তু দেখতে পারেন, বাইরের কাছে আরো বেশ কয়েকটা ডিসকভার আছে। এগুলো সব ডিসকভার সব 18-র মডেল। এই বাইকগুলোর মাত্র দাম চাওয়া হচ্ছে 1,12,000 টাকা। এই যে এটা কিন্তু হাফ কাগজের টাকা জমা দেওয়া আছে। ভাই কি অবস্থা ভাই, কিনলেন নাকি ভাই? কত কত দিয়ে কিনলেন ভাই? হ্যাঁ, 32,000 টাকা।
32।
এই যে ডায়াং গাড়িটা বিক্রি হয়ে গেল 32,000 টাকা। বড় ভাই গাড়িটা নিয়ে যাচ্ছে, কুষ্টিয়ার নাম্বার।
আচ্ছা জাফিরও।